সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠে আমরা চাটা খেয়ে নিয়েছি। আর আজকে তো রান্নাঘরের কোনো চাপ নেই, কারণ সব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, শুধু এখন রান্না করব। আর সকালে বললাম মাকে লুচি টুচি কি খাবা, বলে ফ্রাইড রাইস আছে আর কিচ্ছু না, এখন আজাইরা ঝামেলা করিস না। কিন্তু আমার তো খেতে মন চাচ্ছে একটুখানি পাটিসাপটা, আর মানে কি বলবো আর কি, ভালো লাগছে, মানে খেতে মন চাচ্ছে। তো মাকে বললাম চলো নিচে যাই, পাটিসাপটার জিনিস নিয়ে আসি, তুমি যাওয়ার আগে কয়েকটা বানিয়ে দিয়ে যাবা। ওই বেশি না, 10-12টা হলেও হবে, দুটো দুটো করে সবাই খাবো ব্যাস। তো চলো রেডি হয়ে পড়েছি, এখন মাসে যাচ্ছে নিচে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। আয়ুষ উঠেছে, আয়ুষের বাবা আয়ুষকে লালচা করে দিবে। আর জয়, আমরা সবাই চা খেয়ে নিয়েছি, আয়ুষ আর আয়ুষের বাবা মাত্র উঠলো। চলো চা যাক। এই যে এই ব্যালকনিটার কথা বলছি, চলো যাই এবার। আমি আগে কখনো যাইনি ওইখানটায়, আজকে যাব।
তো বন্ধুরা, মাকে নিয়ে চলে আসলাম এই যে গ্রসারির শপটায়। তোমাদেরকে অনেক দিনে বলেছিলাম যে এই শপটা আমি অনেক দিন থেকেই দেখছি, কিন্তু একদিনও ঢুকিনি। কিন্তু আজকে ফাইনালি সাহস করে ঢুকেই পড়লাম। আসলে আমার কোনো জায়গায় একা একা যেতে ভালোই লাগে না। তো আয়ুষের বাবাকে একদিন পাঠিয়েছিলাম, ও এসেছিলো যদিও বা, কিন্তু আমার আসা হয়নি। তো ভাবলাম চলো মাকে নিয়ে শপটার থেকেই ঘুরে আসি, আর কি কি আছে আশা করি সব পেয়ে যাব। মানে দেখছি তো অনেক কিছুই, কিন্তু সেরকম পয়সা নিয়ে আসিনি বলে সব মানে যেগুলো যেগুলো ভালো লাগছে নিতে পারছিলাম না, কিন্তু তারপরেও আমার দরকারি জিনিসগুলো নিয়ে নিয়েছি।
যা যা লাগবে আমরা সব নিয়ে নিলাম পাটিসাপটার জন্য। আদার্স অফার ছিল অনেক কিছু, চলো তোমাদের দেখাবো, তাই ওগুলোও নিয়ে নিয়েছি, কারণ অফার কি আছে আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো বন্ধুরা, চলো আজকের অফারে কি কি আছিল তোমাদের দেখাই, আর কি কি এনেছি। এনেছি টুল, এই যে বাথরুমে বসে বসে কাপড় ধোয়ার জন্য, কোমর ব্যথা না, সেই জন্য একটা টুল এনেছি। 99-এর অফার এটা মা নিয়েছে। এগুলো বড় আছে অনেকটা ডিব্বাগুলো আগেরগুলোর থেকে আমার। আর বন্ধুরা আজকের অফার দিচ্ছিল এটা একদম 100 টাকার জিনিস, এত টেস্ট, 5টা এনেছি, এত টেস্ট মানে মানে বলে বোঝানো যাবে না, এত টেস্ট। এটা হচ্ছে তোমার সানফেস্টের হচ্ছে ম্যাঙ্গো স্মুদি, মানে স্মুদি এত টেস্ট, ম্যাঙ্গো স্ট্রবেরি, এটা আর একটা চকলেট নেই, চকলেট তাই খাওয়া হচ্ছে বুঝছেন। চকলেট তো চকলেটের মতন, কিন্তু যা চকলেট আমার ভালো লাগে না তার ভালো লাগবে না, আমার ভালো লাগলো না চকলেটটা, সেই টেস্ট রেখে দিছে। আর এনেছি চা পাতা বন্ধুরা, চা পাতা। আর যে আজকে পাটিসাপটার জন্য কন্ডাক্স মিল্ক লাগতো, কন্ডাক্স মিল্ক এনেছি। আর এনেছি আমুল বাটার, যেটা আয়ুষের সবসময় খাইতে পারবে, ঘি বা ঘি তো আর ঘি নেই। আর একটা এনেছি হচ্ছে স্লাইস চিজ, যেটা কিনা আমার মানে অনেক দিনের ইচ্ছে ছিল খাবার। আমি অনেক মানে সব রকম চিজই খেয়েছি, কিন্তু এই চিজটা আমার খাওয়া হয়নি ব্রেড দিয়ে, তো এটা এনেছি। সে কী খায় যেন এটা, স্যান্ডউইচ, স্যান্ডউইচ খাওয়ার জন্য এই চিজটা এনেছি, মানে পাতলা পাতলা, তোমরা খেয়েছো সবাই, আমি খাইনি এই চিজটা। এটা দেখেছি, এটা এনেছি। সর্ষে এনেছি একটু চচ্চড়ি সচ্চড়ি খাওয়ার জন্য সর্ষে।
আর হচ্ছে দুটো টক দই এনেছি, টক দই আমি যে ফ্রুটের সাথে খাওয়ার জন্য, বা এমনি নর্মালি খাওয়া যাবে। একটা আছে আমুল পাউডার, সে গুঁড়ো দুধ এনেছি, সুজি এনেছি। সুজির ছোটো প্যাকেট পেলাম না, এত বড় সুজি তো লাগবে না। এটা এনে সুজি, আমুল দুধ এনেছি, ময়দা এনেছি আর ব্রাশ এনেছি। সব থেকে আজকের ভালো অফার এই দুটো। আরেকটা ছিল যে এই যে এই দুটো 26 টাকা করে অফার, 100 টাকার জিনিস।
100 টাকার জিনিস।
আয়ুষের বাবাকে বলেছি একটু বেশি করে এনে রাখতে, এত টেস্ট, আজকে না গেলে কালকে 100 টাকা হয়ে যাবে, আজকের দিনের জন্য অফার। আর এটা নাকি প্রত্যেকটা দোকানেই যারা যারা যেখানে যেখানে নাকি মাল দিয়েছে সব দোকানেই সেম অফার। তো চলো, এটা যে এত টেস্ট কি বলবো তোমাদেরকে, মানে দারুণ টেস্ট খেতে, একদম পুরো লিচিগুলো জানো তো কামড় পড়ছে একদম। পাপা তোমার কোনটা ভালো লেগেছে বেশি, লিচি, ম্যাঙ্গো না চকলেট?
ম্যাঙ্গোটা না বেশি আয়ুষ, ম্যাঙ্গোটা বেশি ভালো লাগে।
ম্যাঙ্গো আর লিচি। আর জয়ের ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
আর মার কি ভালো লাগছে? মা
ম্যাঙ্গোটাই ভালো।
আমার ম্যাঙ্গো লিচি দুইটাই ভালো লাগছে, কিন্তু চকলেটটা আমার মানে ভালো টেস্ট আছে, কিন্তু চকলেটের ফ্লেভারটা এখন ভালো লাগে না, তো সেই জন্য ভালো লাগে।
চকলেটটা আমার ভালো লাগছে
আমরা চলে আসলাম, মা এখন লেগে পড়েছে পিঠা বানাতে। আমাদের অ টাইমে পিঠা খাওয়ার মন শুধু পাটিসাপটা। সেদিন মেলাতে চষি পিঠা খেয়েছি, তো আর খেতে ইচ্ছে করছে না, ভেবেছিলাম চষি পিঠাই খাবো, কিন্তু চষি পিঠার একটা ঝামেলা আছে, তো পাটিসাপটাটা করে দিবে মা। কি ভিজাইছো এখানে?
সুজি আর চিনিটা একটু ভিজাই রাখি
সুজি আর চিনি মা ভিজিয়ে রেখেছে। মার পাটিসাপটাও ভালো হয়, সব পিঠাই ভালো হয়, মালপোয়া ভালো হয়, টেস্টি হয়। আর চালের গুঁড়াটা কি একটু ব্লেন্ড করবো? দুধ, সুজি, ময়দা আর চিনি দিয়ে গুঁড়ালো, মানে এটা হচ্ছে আমাদের পাটিসাপটার যে মেন ইয়েটা এটা। আর এখানে করবে ক্ষীর। নারকেল নেই বন্ধুরা, নারকেল থাকলে ভালো হতো ক্ষীরটা, কিন্তু নারকেল যেহেতু নেই তো মা এখন দুধ দিয়ে কী দিয়ে করবে আমি নিজেও জানি না। এটাকে সরাই দিই মা। ও মা ক্ষীর বানাচ্ছে, ময়দা আর চালের গুঁড়ো, এটা দিয়ে জাল করবে আর কি, তাছাড়া তো উপায় নেই, ক্ষীরটা হবে কেমন করে।
ঘন হওয়ার জন্য।
আমাদের পাটিসাপটাতে পড়ে যাচ্ছে কনডেন্স মিল্ক ক্ষীরের জন্য, ঠিক আছে? চালের গুঁড়োটা কি বেশি দিয়েছো মা? ক্ষীরটার জন্য কনডেন্স মিল্ক যাচ্ছে। আর এই কনডেন্স মিল্কটা যা টেস্ট হয় কি বলতে, হাত কাটবে, হ্যাঁ সাবধান। বন্ধুরা এই দেখো আমার মার পাটিসাপটা কেমন হয়েছে। আমার মা না সব পারে, পাটিসাপটাটা খুব একটা ভালো পারে, খুব টেস্ট হয়েছে, কিন্তু মার হচ্ছে পাকটা ঘুরে না। তারপরে আমাকে বললো হায় রে পিয়া কি অবস্থা দেখ, আমি পারতেছি না কেন, এত সুন্দর করে সব গোলা ঠোলা গুললো। এই যে এটা হচ্ছে প্রথমের, এই দেখো, ঠিক আছে। তারপরে আমি এসে এই দুটো করলাম, মানে ফার্স্ট এই দুটো আমি করলাম, করার পর দেখো এই দুটো কি সুন্দর হয়েছে, এই দেখো। আর এইটা এখন মা করলো, এই যে মারটা হয়েছে, আর এই দুটো আমি প্রথমে করলাম এসেই, আর মার হচ্ছে এই যে তিনটা।
তো যাই হোক, এখন হচ্ছে। আর যে ফ্রাইড রাইসটা গরম করছে, একটু চিনি আর একটু নুন দিয়ে, কালকে বললাম একটু কম হয়েছে, তো এখন সবাই ফ্রাইড রাইস খাবে, যার যার খাবার, আর যে পাটিসাপটা খাবার খাবে। তো এখন আশা করি হয়ে যাবে। আমি মোবাইলের কাজ করছিলাম। এখনও কিন্তু আমাদের সকাল সকাল বিছানাপত্র তোলা হয়নি। আজকে লাইভ হবে কিনা বলতে পারি না, তবে কাল থেকে আমাদের লাইভ কিন্তু শুরু হয়ে যাবে। দেখো এখানে বিছানাটাও এখনও তোলা হয়নি, চারিদিকে অনেক কাজ বাজে এখন একটা। সকালের খাবার কিন্তু এখনও আমাদের কমপ্লিট হয়নি, হচ্ছে সকালের খাবার। চলো আয়ুষের বাবা কি বাজার এনেছে তোমাদেরকে একবার দেখাবো। এই যে
এইদিকে ওরা বসেছে সবাই ফ্রাইড রাইস খেতে। আমি এসে দেখি তো গরম করা হয়েছিল সকালবেলা, তো একটুখানি চিনি নুন কম ছিল বলে মা আবার সেই চিনি নুন দিয়ে একটুখানি গরম করে সবাইকে খেতে দিয়ে নিল। তো আমি আর মা এখন ব্যস্ত, তাই এখন খেতে পারছি না, খাবো একটু পরে। তো আমি এদিকে ও কী কী সবজি এনেছে দেখো, মূলো এনেছে, তার সাথে এনেছে ওই চিংড়ি মাছ, মাছের তেল এসব এনেছে আর কি। আর কি এনেছে এই যে তোমাদের দেখিয়ে দিলাম, ধনে পাতা এনেছে। আর চিংড়ি মাছটা এনেছে কি বলতো, আমার অনেক দিন থেকে খেতে মন চায়, কিন্তু ও আনে না, ওকে বললেও আনে না, মানে ও নিজে পছন্দ করে না সেরকম একটা, সেই জন্য আনে না। তো আজকে বলেছি, তো ঠিক আছে নিয়ে যাই, পরে নিয়ে গেছে আর কি। তো চিংড়ি মাছের কি করব সেটাই বুঝতে পারছি না, মালাইকারি করব না এমনি ঝাল করব, কিন্তু এইসব চিংড়ির একটু মালাইকারি হলে বেশ ভালো হয়। সেই কবে খেয়েছিলাম কলকাতাতে আমার দিদার হাতে। তো নিজে হাতে আমি কিন্তু কোনো দিন মালাইকারি বানাইনি, কারণ আমাদের এখানে এত বড় চিংড়ি পাওয়াই যায় না। গ্রামে গঞ্জে সবসময় কুচো চিংড়ি পাবে, মানে এই যে বড় বড় চিংড়িগুলো সেগুলো খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ, কোনো ভব আশায় চলে আসলো, হয়তো তুমি জানতেই পারলে না, মানুষ নিয়ে নিল, তাই তোমার ভাগ্যে আর হলো না, মানে এরকমটাই আমার সাথে হয়েছে। যেমন পাবদা মাছ, চিংড়ি মাছ, এই সমস্ত মাছ খুব কম আসে, ইলিশ মাছ তো খুব রেয়ার পাওয়া যায়। তো যাই হোক, এবারে মা বলল একটু নিরামিষ তরকারি করব। আমার মার আবার একটু সমস্যা চুলকানির, তো মা চিংড়ি মাছ নাও খেতে পারে, মানে অ্যালার্জি টাইপের। কিন্তু চিংড়ি মাছে আমার অ্যালার্জি নেই, কিন্তু তবুও ভয় লাগে যদি আবার অ্যালার্জি হয়। তো সেই জন্য মা বললো আমার জন্য একটু নিরামিষ তরকারি কর। তো আমি বলি নিরামিষ তরকারিটা আমার হাতে ভালো হবে না, সেটা তুমি করো, আমি কেটে দিচ্ছি, বাদ বাকি রান্নাবান্নাগুলো আমি করছি। মা বলে ঠিক আছে। আজ বাড়িতে আসবে আমার আরেকটা মা, মানে ছোটোর থেকে যার কাছে খেয়ে পরে মানুষ হয়েছি, তোমাদেরকে দেখাবো, যেই মাকে হয়তো কোনোদিন দেখাইও নেই। তো মা বললো নিরামিষ তরকারি আর চিংড়ি মাছ সাথে একটু ডাল টাল হলে ভালো হতো।
বন্ধুরা, আজকে কি কি রান্না হবে কাটতে কাটতে অনেক সবজি কেটে ফেললাম। পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ দিয়ে হবে কাতলা মাছের তেল। মানে আয়ুষের বাবা চিংড়ি মাছটা একটু পছন্দ করে না, সেই জন্য কাতলা মাছের তেল এনেছে ওর জন্য, মাছ আনেনি। তো এটা দিয়ে তেল করব, পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ দিয়ে কাতলা মাছের তেল। আর টমেটো কেটেছি, কিছু যাবে এই তরকারিটা, এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি, এটা হচ্ছে আমার মার প্রিয়, সেই জন্য কেটে দিলাম। এটা আমাদের তখন দেখতে পারলে কি কি দিয়েছি, মিষ্টি কুমড়ো, সব রকম সবজি। ও আলু দেওয়া হয়নি, আলু দিব, আলু না দিলে ভালো লাগে না, আলু দিব। সবজি অনেক বেশি হয়ে গেলে না আমার কড়াইতে জায়গা আটবে না। তারপরে হচ্ছে এখানে টমেটো সবজিতে দেবে, আর কিছু টক ডাল করবো আর কি টমেটো দিয়ে। আর মূলো শাকটা যেহেতু মূলো এনেছে, তাই শাকগুলো ফেলে দেবো, একটু লবণ দিয়ে কষলিয়ে যতটুকু হয় শাক এটুকু শাক খাবো আর কি।
আর এই তো 5 পদ হবে, ইসে আছে মালাইকারি আছে চিংড়ি মাছের, আর হচ্ছে মাছের তেল, 5 পদ হবে। আবার ডাল,
ডালটা
6 পদ, 6 পদ। বন্ধুরা এই যে মা পিঠা বানিয়েছে অনেকগুলো, তো ওই যে আমাদের পাশের ফ্ল্যাটের দিদিদেরকে দিয়ে আসি, ওরা যা বানায় আয়ুষকে দিয়ে যায়। তো আমি তো সেরকম একা একা বানাই না কিছু, চলো দিয়ে আসি। এই যে নিয়ে নিলাম, সবজি কাটা হয়ে গেছে, এখন সবজিটা ধুলেই হয়ে যাবে, তারপরে রান্না বান্না করবো আর কি। এদিকে মা বানাচ্ছে নিরামিষ তরকারি, ওইদিকে ফ্রাইড রাইস ছিল, নিরামিষ তরকারি, কুমড়ো, সমস্ত সবজি টবজি দিয়ে বেশ ভালো লাগবে। শুধু পাঁচফোড়ন সম্বার দিয়ে, কোনো আদা বাটা ফাটা না। আর তার সাথে দেবে ডালের বড়ি, ধনে পাতা। আর এদিকে আমাদের ভাত হয়ে গেছে, তারপরে এখানে ডাল হয়ে গেছে, দেখো বড়ি দেবে। আর এইদিকে আমি ধুয়ে নিচ্ছি বাসন। বাসন মানে ছোট, সিংটা ছোট না, অনেক একটুতেই মানে অনেক ভরে যায় আর কি। তো যত অল্প অল্প করে ভরে আমি ধুয়ে ফেলি তাড়াতাড়ি করে, কারণ রান্না হচ্ছে আরও বাসন হবে। আমিও একটুখানি খেয়ে নিলাম, সেই কবের চচ্চড়ি বানিয়েছিলাম, ফ্রিজে ছিল, সেটা দিয়ে খেলাম। খেয়ে দেয় এই যে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো দুজন মিলেই টুকটুক করে কাজ করছি। অনেক সময় মনে হয় সত্যিই তো শহরে বাড়িতে বোধহয় সেরকম একটা কাজ হয় না, কিন্তু কি বলতো, শহরের বাড়িতে ঘরের ভিতরেই সব কিছু তাড়াতাড়ি করে সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার না করলেও হয় না। মানে কি বলি, মানে এটা আমার ধারণা আর কি, যে না যেখানেই থাকি না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকা দরকারই, তাই না বলো? তো সমস্ত কিছু দেখো পরিষ্কার করে ধুয়ে মেজে নিয়ে আমি কিন্তু ভুলও হতে পারি, আমার কথাটা আমি বললাম, আমি যেটা রিয়েলাইজ করছি। ওইদিকে দেখো মাছের তেল এনেছে আয়ুষের পাপা, যেহেতু আয়ুষের পাপা চিংড়ি মাছটা খুব একটা ভালো খায় না, সেই জন্য ও বলেছিল যে পাঙ্গাস মাছ নিয়ে আসবে, মানে যেহেতু চিংড়ি মাছ খায় না সেই জন্য। তাও আমি বলি ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে আসবে। তারপরে ও মাছের তেল নিয়ে আসে, মাছ আর আনেনি। আর দেখো চিংড়ি মাছের পিঠের উপরে যে কালো রগটা থাকে সেটা না আমি কেচি কিনিনি, এখন একটা কেচি কিনতে হবে বা কাঁচিটা থাকলে খুব সহজেই বের করা যায়। তো আমি হাত দিয়েই না খুঁটিয়ে খুঁটিয়ে রগগুলোকে বার করছি। আমি জানি না রগগুলো থাকলে কি হয়, কিন্তু নর্মাল ভিডিওগুলোতে দেখি রগগুলোকে ফেলে দেয়। তোমরা জানলে আমাকে অবশ্যই জানিও তো রগগুলো থাকলে ঠিক কী হয়, শরীর ব্যথা হয় না কিছু? মানে আমরা যেমন শিং মাছের রগ ফেলে খাই, মানে গ্রামের বাড়িতে আমার ঠাকুমারা ফেলেই খেত, তো সেটা দেখেই অভ্যস্ত। শিং মাছের ভেতরেও কিন্তু একটা রগ থাকে, সেটাকে কিন্তু আমরা ঝাড়ুর কাঠি দিয়ে বের করে খাই। যাকগে বন্ধুরা, আমাদের না আরেকটা নতুন চ্যানেল ওপেন হয়েছে, যেই চ্যানেলটা এখনও তোমরা জানো না, আর এখন হয়তো জানাবোও না, যখন যদি ওটা কোনো দিন মানে পপুলার হয় তখন অবশ্যই তোমাদেরকে জানাবো। তো সেটা নিয়ে আয়ুষের বাবা কিন্তু বেশ কয়েকদিন যাবৎ কাজ করছে, তো বেশ ভালো ভিউও আসছে। তো দেখা যাক, তোমাদেরকে প্রমোট করবো না, প্রমোট করলে জেনে যাবে তোমরা। ওকে পাঠালাম একটুখানি কোকোনাট মিল্ক আনতে, যেহেতু মালাইকারি বানাবো। আমাদের নিচেই ওই গ্রসারি শপটা, খুব একটা দূরে না।
তো ও গিয়ে নিয়ে আসলো, তো মিল্ক পাইনি, পাউডার নিয়ে এসেছে। জানি না ওটা দিয়ে কতটা কী করবো। ওইদিকে দেখো বিছানা পেতে দিচ্ছে আমাকে। আমি বলি তোমার লাগবে না, আমার বিছানা পাতা আমার কাছে, মানে আমি পারবো, তুমি করতে নিলে হবে না সেটা। তো ওকে পাঠিয়ে দিলাম ওই ঘরে। আর এবারে দেখো বিছানাটাকে এবার আমি সুন্দর করে পেতে নিচ্ছি। আর এখানে বিছানাটা আনাতে রোদটা বেশ ভালো ঢুকেছে। আর বিছানাটার যে কী শব্দ ভয়ঙ্কর বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, মানে ভয়ই লাগে, খাটটা নড়বড় নড়বড় করে। দেখি কোন দিন একটা খাট কিনতে পারি। আমার সামনে বিশাল একটা ঝামেলা আছে, সেই ঝামেলাটা যদি একটু পার করে ফেলতে পারি তারপরে একটা খাট নিয়ে আসবো। দেখা যাক কবে কেনা যায়। তোমরা অনেকে বলেছো কাঠের খাট কিনতে, কিন্তু বিশ্বাস করো কাঠের খাট কিনতে গেলে মিনিমাম ধরো 30 থেকে 40 বা 50 একটু ভালো হলে, কারণ আমার পাশে অনেকেই কিনেছে দেখেছি 50-60 হলে খাট ভালো হয়। ওই 30-40-এর খাট জানি না কীরকম হবে, কিন্তু তাও তো 30-40ও আমার কাছে এখন বর্তমানে অনেক, সম্ভবই না এত দাম দিয়ে একটা খাট কেনা। তো দেখি আপাতত একটা হয় না প্লাইউডের খাটগুলো যদি নিতে পারি, বেশ স্পঞ্জ লাগানো আমার খুব ভালো লাগে, অনেক দিনের ইচ্ছে সেই টাইপের কিছু খাট কিনবো, জানি অনেক দিন হয়তো টিকবে না। তো ওইদিকে দেখো বিছানাটা পেতে আমি সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে নিলাম। এবারে হচ্ছে ওই যে নারকেল দুধটা, নারকেল পাউডার, যেটা আমি কোনো দিন ব্যবহার করিনি। আমরা সবসময় গ্রামের বাড়িতে যদি নারকেল দুধ লাগতো কোনো রান্নাতে আমরা সেরকম একটা নারকেল দুধ দিতাম না, কারণ মালাইকারি টালাইকারি তো খেতামই না। তো নারকেল দুধ লাগলেও আমরা নারকেল থেকেই বার করতাম, কিন্তু পাউডারটা ঠিক কেমন হবে জানি না। তো দেখা যাক, ওখানে প্যাকেটে লেখাই আছে একটু গরম জলের মধ্যে দিয়ে দুধটাকে গুলতে হবে। তো আমি এখানে একটুখানি গরম জল নিয়ে এবারে দেখো বাটি বাসনের তো বড্ড অভাব, আমার খুব তাড়াতাড়ি না স্টিলের বাসন কিনতেই হবে। আর ও বাড়িতেও স্টিলের বাসনগুলো খুব একটা ভালো না, ভাঙা টাঙা। তো দেখি একটা সেট টাইপের যদি কিছু কিনে নিতে পারি তাহলে আমারই সুবিধা হবে। তো এবার দেখো মিল্ক পাউডারটা গুলে নিলাম। 1 কাপ জলে 1 চামচ মিল্ক পাউডার দিতে বলেছে। আমি ভেবেছিলাম মিল্ক ক্রিম টাইপের বা দুধ টাইপের কিছু হলে সুবিধা হতো, তো কোনো ব্যাপার না, এটাও খুব সুন্দর দুধ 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 হয়ে গেছে আর নারকেল নারকেল গন্ধও করছে। আর এই যে চিংড়ি মাছের যে ধোয়াটা, সারা ঘর ধোয়ায় ধোয়া হয়ে গেছে জানো তো, আমি একদম সহ্য করতে পারছিলাম না, আমার পুরো শ্বাসকষ্ট হচ্ছিলো। তারপরেও মা যেহেতু এতগুলো রান্না করলো, তো অনেক কষ্টে আমি চিংড়ি মাছটা না মানে রান্না করছি আর কি, বারবার এখান থেকে সরে যাচ্ছিলাম। তো তাই তোমাদের না ভালোভাবে রেসিপিটা শেয়ার করতে পারিনি। মালাইকারিতে যা যা হয় কিছু ফোড়ন দিইনি, নর্মালি আদা রসুন পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু সর্ষে বাটা দিয়েছি হালকা দিয়ে, তারপরে দেখো মাছটাকে ভেজেছিলাম সেটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে গুলোনো নারকেল দুধটা দিয়ে নেব। এটা কিন্তু আমার রেসিপি না, এটা কিন্তু একটা ভাইরাল পপুলার রেসিপি দেখেই আমি করছি, ঠিক আছে? একদম যেরকম যেরকম বানিয়েছে সেরকম সেরকমই বানিয়েছি। তো তারপরে দেখো নারকেল দুধটা দিয়ে এবারে একটুখানি চিনি আর গরম মশলা মানে দুধটা ফুটে উঠলে একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সাথে নুন হলুদ তো একটু দিয়েছি, কিন্তু যে রেসিপি দেখেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিল, কিন্তু আমার না একটু সাদা সাদা ভালো লাগে দেখতে, তো সাদা তো হলোই না, ওই লাল লাল হয়েছে। তো দেখো মালাইকারিটা কেমন হয়েছে দেখতে। নামানোর আগে আমি কিন্তু একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, কিন্তু ওই রেসিপিতে কাঁচা লঙ্কা ছিল না। মা বললো একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগবে, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু একটু সর্ষে বাটা পড়েছে কাঁচা লঙ্কাটা দিলাম। আর মানে কি বলবো, গন্ধে সারা ঘর মোমো করছে। তো আমার মালাইকারিটা ফাইনালি হয়ে গেল। চলো কী কী রান্না হয়েছে দেখাই। এখানে একটা মানে নিরামিষ ঘন্ট হয়েছে, এত টেস্ট হয়েছে ঘন্টটা মা বানিয়েছে। সাথে পেঁয়াজ কলি আলু দিয়ে মাছের তেল, আর হচ্ছে মালাইকারি, সাথে হয়েছে ডাল, টমেটো দিয়ে টক ডাল হয়েছে। আর শাকটা যে বানাবো বললাম সেটা আর হলো না।
বন্ধুরা সর্বপ্রথম ও খাচ্ছে, আমরা এখনো খাইনি, খাবো। আমার একজন আসছে, তোমাদের দেখাবো। এটা একটু খায় দেখো না, ওইটা আমি বানাইছি, সব মা বানাইছে, শুধু আমি এটা বানাইছি।
পরে খাবো।
না এগুলো টেস্ট করো প্লিজ। মাছটা খালি কামড় দাও তাহলেই হবে। জিত না, জিত না।
তোমার ভালো লাগবে, আমি তো চিংড়ি মালাই কম খাই।
ও চিংড়ি মালাইকারি খাইতেই চায় না,
খারাপ হয় না, ভালো হয়েছে।
মিথ্যা কথা। তো বন্ধুরা মা ওকে খেতে দিয়েছে, আমি ঘর দুয়ার মুছে স্নান করে নিলাম। ঘরটা এক ফোঁটা মুছতে ইচ্ছা করছিল না জানো তো, তো তারপরেও মুছলাম, যেহেতু একদিন ছিলাম না বাড়িতে, একদম পুরো ধুলো ধুলো। কোথায় কি দাঁড়িয়েছে আমার এক কাকি আসছে, চলো তোমাদেরকে দেখাবো। আমার মার হচ্ছে বান্ধবী, আমরা যখন গুয়াহাটিতে থাকতাম তখন আমরা একসাথে থাকতাম সবাই। তো সেই কাকি ফালাকাটাতে অনেক দিন এসছে। আমার বান্ধবী আর আমি একসাথেই বড় হলাম এখানে, মানে কাকির মেয়ে। চলো দেখাবো। তাই এরা জয় আর আয়ুষ এখানে ছিল, ওরা দাঁড়ায় আছে তোমার জন্য, ওরা কই গেল?
ওরা নাই তো, কেউ তো দেখি না তো।
এ বাবা, ওইদিকে দেখো নাই?
না,
দুইজনে দাঁড়ায় ছিল, মা কয় ওইদিকে রাস্তায় গেছে, যা একটু, কিন্তু গেল কই তাহলে?
ওই যে নিচে।
ওই যে আসতেছে। হ্যাঁ হ্যাঁ আসো।
আমি কই যে ওই মেয়েটাকে এখন তো দেখলাম না, এদিক দিয়ে গেছি, এখানে খাড়াই দেখে চলে গেছে।
না আমি এখনই আসলাম, আমি এখন, তুমি এটা পার হয়ে গেছিলা আর আবার ওদিকে গেছো?
ও এখনই আসলো। হ্যাঁ, ওইদিকে পরে আবার এদিকে জিজ্ঞাসা করার জন্য এদিকে যাইতেছে।
হ্যাঁ আসো, সাইড দাও। এই যে কাকিমা আমার, আসো। এই দেখো দুই বান্ধবী একই রকম দেখতে।
একই রকম। আসো এখানে আসো।
চলো আসো।
ভালোই বড় আছে না?
এইখানে ভাড়া থাকে।
হ্যাঁ বসো
কম পয়সা ভালো পয়সা পাইছে। অনেক হ্যাঁ, এত কম পয়সা পাওয়া যায় না।
বসো বসো না,
ওরা তো বিয়ের আগে দেখছি, এই জন্য তো চিনতে পারতাছি না। তো আগে যাই তো বিয়ের পরে তো
পারবা।
না,
রান্না করছে অনেক কিছু, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে, তুই ভাত কমা না।
হ্যাঁ অনেক কিছু আছে, খাইতে পারবা। মা কালকে আসছে, কালকে আইসাই বান্ধবীর ফোন, বান্ধবী ললিতা আসো। তো এই দেখো বন্ধুরা, এই যে কাকিমণি আমার, আমরা গুয়াহাটিতে একসাথে থাকতাম। এই যে দুই বান্ধবী রান্না করেছে বান্ধবীর জন্য, শুধু আমি এটা রান্না করেছি, আর এগুলো সব মা রান্না করেছে। চলো খাক, এদিকে উপরে জয় খাচ্ছে, পরে আয়ুষকে খাইয়ে দিব। তো এই যে মা যাচ্ছে, আয় ছোটার পর, হ্যাঁ হ্যাঁ যাবো,
যাও ঘুরে আসো। হ্যাঁ যাই ঘুরে আসো গিয়া।
তোমরা আইসো, আমার এখন যাওয়া হয় কি না হয়, আসবা।
না।
হ্যাঁ আয়ুষও যায়, ওই যে মা যাইতেছে কাকিদের ঘরে, আবার গল্প শেষ হয় নাই তো আরো বোধহয় গল্প করবে।
এখানে আবার কি?
কি সোয়েটার কই মা? ওই ওর সোয়েটার কই?
আচ্ছা
ওই ঝুলানি, ঝুলানি বাথরুমের সামনে।
একই তো দেখো
তো ওই যে মা যাচ্ছে কাকিদের বাড়িতে, আয়ুষও যাচ্ছে।
এটা আমার।
আয়ুষও কাকি, হ্যাঁ হুম। তো বন্ধুরা সন্ধ্যের চাটা করে কাকিমা খেয়ে দিয়ে কাকিমণিরা চলে গেল। খুবই খারাপ লাগে, কাকিমণিদের বাড়ি কিন্তু একদম আমাদের ঘরের বেশি একটা দূর না, এই ধরো 5 মিনিট। আমি কিন্তু সেদিন গেছিলাম, কিন্তু সেদিন ভিডিও করিনি, কাকুর অ্যাক্সিডেন্ট হয়েছে তাই আমি গেছিলাম দেখতে কাকুকে, তো ভিডিও করিনি ওই দিন আর কি। তো চলো এবারে ভাত বসিয়েছি, ভাত টাত বসিয়ে নিয়ে এবার হচ্ছে মাদেরকে খেতে দিব। আমি আর রাত্রে খাবো না, আমি খাবোই না আর রাত্রিবেলা। আজকে মালাইকারিটা জাস্ট চুমু লেভেলের হয়েছে। আমি তো একটুখানি ভাত খেয়েছি দুপুরবেলা মালাইকারির জন্য শুধু, নাহলে দুপুরেও খেতাম না। আর সারাদিন আমার ধরতে গেলে ওই শুধু ফ্রাইড রাইস সকালে একটুখানি খেয়েছি, দুপুরে এক মুঠ ভাত খেয়েছি, ব্যাস এইটুকু। মানে খাবার মানে খেতে পারছি না, সমস্যা হচ্ছে কিছু। তো ভাত বসিয়েছি, আর এবারে আয়ুষ খাবে, আয়ুষের পাপা খাবে, মা খাবে। আর জয়ের চিংড়ি মাছ খেয়ে পেট ব্যথা হয়ে গেছে, গ্যাস হয়েছে বোধহয়, তাই ঘুমিয়ে পড়েছে। ওষুধ টষুধ খেয়ে ও আর খাবে না, ঘুমিয়ে পড়েছে। তো দারুণ হয়েছিল চিংড়ি মাছটা, মানে কি বলবো, আমি এত ভালো চিংড়ি মাছ বানাই, আমি তোমাদের সামনে আজকে ভালো করে শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, খারাপ লাগছে। তো এখন ভাত বসিয়েছি, আর তরকারি সব আছে, কিচ্ছু বানাবো না, ভাত দিয়ে খেয়ে নেবে। মা আজকেই যেত, আটকে দিলাম, মার বান্ধবী এসেছিলো সেই জন্য মা গল্পে মত্ত হয়েছিল। মা আবার কাকিমুনাদের সাথে গেল, কাকিমুনাদের ঘরে গল্প টল্প করে এই জাস্ট আসলো।
এই সময়টা আমি এমন একটা সময় আছি, এত কিছু খেতে মন চায় কি বলবো। যাই হোক, আমার যে কাকিমা আসলো সে কাকিমাও বলে গেল তুই আমাকে বলিস যখন যেটা তোর খেতে মন চায়। আর হচ্ছে আমার মা তো আমাকে আজকে পাটিসাপটা বানিয়ে দিয়ে গেল, তার সাথে এই মালাই গাড়িটাও খুব খেতে ইচ্ছে করছিল, তাই মনের মতো করে খেয়ে নিলাম। কিন্তু দুপুরে আমার খাওয়া হয়নি ভাত, তাই দেখো বিকেলবেলা বসে পড়েছি ভাত খেতে। তো আজকে ভিডিওটা আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।